সমস্ত বিশ্বের ভিতরে কুচেকে পোষ মানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন আমাদের ঝিনাইদহের কাকা। কুচে নাকি আপনার কথা শুনে ডাক দিলে আসে, সত্যি এটা?
হ্যাঁ, সত্যি আসে।
ডাক দেন তো দেখি কিভাবে আসে।
দেখেন আসে, ডাক দিচ্ছে, আসে, আয় আয়। প্রতিদিন খাওয়াই, এই দেখেন খাওয়াচ্ছি।
এই তাই তো কাকা, এখানে কয়টা দেখতে পাচ্ছি? তিনটে।
এখানে আপাতত তিনটে আছে, অনেকে আসবেন আরো খাওয়াতে খাওয়াতে।
এই মানুষ দেখলে কুচে দৌড় দেয়, আর আপনার হাতের থেকে খাচ্ছে কিভাবে কাকা?
আমার হাতের তে খাচ্ছে, এদের খায় খায় অভ্যাস হয়ে গেছে, এরা হাতে ছাড়া খায় না।
তাই?
এই জন্যে এদের হাতে করে প্রতিদিন খাওয়ায়।
ওরে সর্বনাশ কাকা, আপনি একটা হাত দিয়ে তুলে দেখাতে পারবেন আমাদের?
পরে দেখাচ্ছি আপনার তুলে।
টক টক করে এই যে সংকেত দেয়, আর সংকেত দেওয়ার সাথে সাথে চলে আসে।
দাঁড়া, হ্যাঁ।
কাকা।
হ্যাঁ, জি জি।
এ আপনি কত বছর যাবত?
এ 6 বছর ধরে এর পোষা।
6 বছর?
হ্যাঁ, 6 বছর।
আচ্ছা, এখানে কত পিস মতো কুচে আছে আপনার?
এ 30 পিস মতন আছে।
30 পিস?
হ্যাঁ।
কাকা, মাঠে একটা কুচে যখন মানুষ ধরে, টানা রোদ্রের উপর 2 ঘন্টার উপরে প্রায় ছিপ ফেলায় বসে থাকে।
এ এমনি ডাক দিলেই চলে আসে।
আপনারা অনেকে দেখেছেন যে একটা কুচে যখন ছিপের মাধ্যমে ধরে, সেখানে কিন্তু 2 থেকে 3 ঘন্টা ওয়েট করার পরে একটা কুচে ধরে, তারপর দাঁড়াইতে চায় না। সেখানে হাতের উপরে কুচে কিভাবে আসে কাকা কিন্তু সেটা আমাদেরকে দেখাচ্ছেন।
যে কোনো জিনিসের ভালোবাসলে যে সব কিছু জয় করা যায়, পাওয়া যায়, তার একটা বিরাট নিদর্শন। আর এটা আমাদের খুবই ভালো লেগেছে।
এই দেখেন, দেখেছেন? এই যে আমাদের পোষা শখের জিনিস।
কামড়া দেবে না ভাই? কাকা, এই কুচের গার দাম কিন্তু অনেক বেশি কাকা।
দামের সাথে তো কোনো সাথী না।
এই আপনি বিক্রি করে দেবেন মাঝে মধ্যে?
না না, এটা তো আমার দেখার শখ এবং আমার শখ করে পোষা, তো বেচার জন্য না।
মাঝে মাঝে দুটো একটা বেচলি তো 1-1.5 হাজার টাকা দাম।
না না, বেচার তো প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না?
না।
মানে অনেক মায়া হয়ে গেছে প্রতি।
এটা এবার অনেক মায়া, মানে কি, যদি কেউ ধরার কথা কয় এমনি তো মনটার মধ্যে ভালো লাগে না, খারাপ লাগে। মানুষ খাইতে দিলে বেইমানি করে, কিন্তু বনের পশু বা প্রাণী, কোনো প্রাণীর খাইতে দিলে এরা বেইমানি করে না। এটা আমার জানা এবং আমি যা দেখছি তাই।
কয়বার খাইতে দেন এদের?
এ দুইবার খাতে দিই।
দুইবার?
হ্যাঁ, দিন এ সকালে আর বিকেলে খাতে দিই।
কখন কখন? কি কি খাইতে দেন এই কুচের?
এ খালি চুনো মাছ খাতে দিই।
কাকা, এই পাখি, বিড়াল, পশু পাখি রেখে আপনি কুইসে পোষ মানানোর কথা?
এবারে এগুলো তো ডাঙার জিনিস অনেকেই পোষে এবং পুষে দেখলাম এখন এই পানির জিনিস পোষ মানে নাকি, তাই এমনি আর কি পানির জিনিসের পোষ মানানোর চিন্তা ভাবনা করছে আর কি।
ও, আপনি যখন কোথাও চলে যান তখন এগুলো খাদ্য দেয় কে?
তখন আমার ওই ছেলে খাতে দেয়।
মানে ছেলেরা বলে রাখিছেন?
হ্যাঁ, বলে রাখেছে, একটু খাতে ফাতে দিস.
আপনি সর্বপ্রথম কোন জায়গা থেকে নিয়ে আসছিলেন?
এ মাঠে বিলি রাবানি পাইতে, রাবানিতে আইনে ছেড়ে দিয়ে তারপর আস্তে আস্তে ডাকা অভ্যাস করে করে।
কত বছর যাবত আপনার এখানে আছে?
হ্যাঁ, 6 বছর ধরে।
কত পিস মতো আছে কাকা?
এক 30-35 পিস আছে।
30-35 পিস?
হ্যাঁ।
আরে সর্বনাশ কাকা, কি কি খাদ্য দেন?
এ খালি চুনো মাছ খালি দেয়, পুঁটি মাছ, চুনো মাছ আর কি।
কোন জায়গা থেকে নিয়ে আসছিলেন কুচে?
এ মাঠে বিলি রাবানি পাতা হয়, রাবানিতে পড়িল তো আইনে এখানে ছাড়িয়ে দিয়ে দিয়ে তো মনে করেন দেখি দেন ডাক দিলি ছাড়িয়ে দিয়ে এতদিন খাওয়াচ্ছে, তো এখন আর আসে নাকি, এখনও ডাক দিলি চলে আসে, হাতে করে প্রতিদিন এদের দুই বেলা খাওয়ায়।
হুম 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 দুই বেলা?
হ্যাঁ, সকালে আর ওই সন্ধ্যেবেলা।
ও, এই যে বাচ্চাদের মতো করে একেবারে ঘাড় ঘুরায় এসে খাচ্ছে আপনার হাতের থেকে কাকা।
হ্যাঁ।